এই যে আসামি ধরা পড়েছে, যে মালতী বৌদি, ওই যে ওই যে ওই যে ওই যে যাচ্ছে, দেখুন দেখুন, ওই যে বাগানে গেছিল, ওই যে পেয়ারা বাগানে। হ্যাঁ আমি দেখাচ্ছি, দেখুন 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 দেখুন, এই যে এই যে এই যে, এই যে আসামি, এই যে এই যে মালতী বৌদি কোথায়? এই যে যে আসছে, এই যে এই যে এ তোরা পেয়ারা বাগানে কি করতে গেছিলি?
আরে আমি কাদায় দৌড়ালাম না, জুতো মুতো কাদায়
কাদায় দৌড়েছিস, পেয়ারা বাগানের সাথে সম্পর্ক কি?
না, ওইদিকে টিউবওয়েল ছিল, টিউবওয়েলে।
এ কোথায় গেছিল জানো?
হ্যাঁ
আচ্ছা চলো, আমাদের সেলিব্রেশনটা আমরা শুরু করব।
কিসের সেলিব্রেশন?
আমার ফোনটা কোথায় গেল?
তোর ফোনটা তো
আমি আমি
না না, বৌদির কাছে। আমার ফোনটা, আমার ফোনটা কোথায়?
আমি ফোনটা ধরছি। আমি ফোন ধরছি।
ধরো তোমাদের ফোনটা ধরো।
হ্যাঁ
এইভাবে ধরো।
হ্যাঁ ধরে।
আয়, এই কেকটা খোলো রাহুল, তুমি খোলো, তোমার হাতেই করো সব। ওটা ওটা না, এই যে সাইড সাইড।
আচ্ছা আচ্ছা,
দাঁড়াও, বার করে দিচ্ছি এক মিনিট।
আমি ধরে আছি।
দেখি, দেখা যাক কি কেক।
ব্যাগটা রেখে দাও ভালো।
আচ্ছা পেছন ওইদিকে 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 সব চলে যাও, ওইদিকে ওইদিকে যাও, ওইদিকে যাও।
মা তুমি ফেসটা দে, ক্যামেরা ফেসটা দিতে হবে তো, নাহলে হবে কি? আকাশ উপর
মুখ দিয়ে খুলে করো।
সব এইদিকে মুখ করো, এইদিকে মুখ করো।
এখানেও রয়েছে।
হড়বড় করিস না,
ওইদিকে একটা ছেলে।
বার করো, বার করো।
ওয়াও,
আরে বার এমনি করে করে।
আমাদের চ্যানেল মনিটাইজেশন হওয়ার জন্য আচ্ছা
বলছি ওটা রাহুল বলবে, কুমার দা। ও ভালো বলতে পারবে।
ওইখানে ইয়ে আছে একটা, ওখানে একটা ইয়ে আছে।
আমি এটা ধরে আছি, তুই নিচের দিকটা টান দে। কেক ধরে আছি।
হ্যাপি বার্থডে মা।
ওগুলো ঢোকাও, ওগুলো ঢোকাও।
আচ্ছা সবাই সবাই ওইদিকে ওইদিকে যাও, ওইদিকে ওইদিকে যাও, ওইদিকে যাও।
সবাই ওই পাশে যাবো মা, আমরা ওই পাশে যাবো। আমি বাবা তুমি ওই পাশে যাও, আমি সরিয়ে দিচ্ছি।
ক্যামেরাতেই করো।
এটা এইভাবে তো, এটা এইভাবে
মোবাইলে করো, অসুবিধা নেই। দে না, তো যেরকম মনে চায় তুই দে না, অসুবিধা নেই।
দেখো।
আচ্ছা দাদা তুমি আকাশটা
আমি এই সাইডে
ওপাশে চলে যাও, ওপাশে যাও।
হ্যাঁ যাচ্ছি। নোংরা
এই
দেখি বুঝতে পারলাম, লোকের অ্যাড করে লাভ নেই, লোকের অ্যাড প্রচার করে লাভ নেই।
হ্যাপি বার্থডে
বাবা চলে।
কোম্পানি দেয়।
রাহুল কিছু বলো তুমি।
নমস্কার। প্রথমত আমি রাহুল সিনহা, দাদাবাবু, অর্পিতা, মালতী, আমার দাদা Frind films director,
নমস্কার।
hello,
আমার টেকনিশিয়ান আকাশ দা, একটা কথা বলতে চাই, যখন প্রথম আমরা এই চ্যানেলে কাজ শুরু করেছিলাম তখন কত ভিউজ ছিল দাদা? মোটামুটি
ভিউজ নয়, আমার ফার্স্ট চ্যানেল 27টা সাবস্ক্রাইবার ছিল আর দুটো চারটে ভিউ ছিল।
27টা সাবস্ক্রাইবার ছিল, 2-4টে ভিউজ ছিল। সেখান থেকে আমরা শুরু করেছি আর আজকে এই লেভেলে পৌঁছেছি। আর একটা প্রজেক্ট ছিল সেখানে অফ টাইম রিলেশন, সত্যিই পাবলিক সেটাকে সাপোর্ট করেছে। আর এই ডিরেকশন আমার দাদা মহাদেব দা,
তো সবই তোমাদের ইচ্ছা। আমি
লাইটম্যান আর টেকনিশিয়ান আকাশ দা, আর এই যে মালতী, এর সাপোর্টে আমরা এই কাজটা করেছি। আপনারা ভালো লেগেছেন, চ্যানেলটাকে পছন্দ করেছেন, খুব সুন্দরভাবে সেটাকে সাকসেস করেছেন।
মালতীর মেয়ে
আর আমাদের পুচকি মেয়ে সৃজিতা, যে আমার মেয়ের পার্ট করেছে অফ টাইম রিলেশন 2-তে, সেটাও আপনারা সাকসেস করেছেন, ভালোবেসেছেন। সৃজিতা কিছু বলো, শুটিং করে আমাদের সাথে কাজ করে কেমন লেগেছে? প্রথমত ওই দিকে তাকিয়ে কেমন দিকে বলো, বলো ভালো লেগেছে বলো।
ভালো লেগেছে, আমার খুবই ভালো লেগেছে এই কাজটা করে।
আচ্ছা, এবার আমাদের ডিরেক্টর স্যার কিছু বলবেন।
না, আমি কিছু তোমার সব আমি শোনো, আমি যা কিছু হয়েছে সবই তোমাদের আশীর্বাদে আর তোমাদের ইচ্ছায়।
অফ টাইম রিলেশন এত ভালোবাসার জন্য অনেক অনেক ধন্যবাদ। শুধু পার্ট 1 না, পার্ট 2, পার্ট 3 আপনারা ভালোবাসা দিচ্ছেন, আরো ভালোবাসা দিন। দাদা এমনিতেও খুব একজন ভালো মানুষ হিসাবে, আর আকাশদাও খুব ভালো মানুষ। তো এই টিমটা খুবই ভালো একটা টিম আমাদের। তো আপনারা এইভাবে চ্যানেলটাকে আরো বড় করুন, ভালোবাসা দিন, আমরা এটাই চাই।
আর সমস্ত দর্শকদের তো ধন্যবাদ জানাবোই। দুজন মানুষ আছেন, একজন যিনি ডিরেক্টর ছিলেন শিবপ্রসাদ মিশ্র, তাকে অসংখ্য ধন্যবাদ। যেভাবে আমাদের কমেন্ট করেছেন এবং যেভাবে আমাদের গাইডেন্স দিয়েছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমাকে আরও নতুন নতুন স্টোরি আসছে, নরকের কীট, আরও ভালো ভালো স্টোরি আসছে। যেভাবে অফ টাইম রিলেশনকে আপনারা সাকসেস দিয়েছেন, ওই লেভেলে নিয়ে গেছেন, ঠিক সেইভাবেই আগামী দিনে যে সমস্ত প্রজেক্টগুলো আসছে তাদেরকেও আপনারা সাকসেস করুন, ওই লেভেলে নিয়ে যান। আর আরও চ্যানেলের নতুন সাবস্ক্রাইবার এবং ভিউজ যেন আরও বাড়ে। এবং আমরা আশা করছি আমরা সবাই যদি সাপোর্টে থাকি তাহলে এই চ্যানেল একদিন সব থেকে ওপরে যাবে।
একদম
এই চ্যানেল একদিন সব থেকে ওপরে যাবে, কারণ এরকম সুন্দর কন্টেন্ট, এরকম সুন্দর অ্যাক্টিং, অ্যাক্টার্স যারা আছে, এত সুন্দর তারা খাটে আর এত সুন্দর আমরা কাজ করি, মজা করে যাবেই চ্যানেল, আমি বলছি।
সব আর্টিস্ট তো এখন এক জায়গায় করতে পারিনি, সবার উদ্দেশ্যে কিছু বলে দিও।
আর সবার উদ্দেশ্যে বলছি, যে সমস্ত আর্টিস্টদের আমরা এক জায়গায় করতে পারলাম না, তারাও পরবর্তীকালে এই চ্যানেলে কাজ করো, ভালোভাবে কাজ করো, তোমরাও সাকসেস পাবে। আর তোমাদের সাকসেস মানে কিন্তু চ্যানেলের সাকসেস। আমি সবসময় একটা কথা বলেছি, শুধুমাত্র আর্টিস্টদের সাকসেস মানে এটা নয় যে তোমরা সাকসেস পেয়ে গেলে পরবর্তীকালে তোমরা হ্যাপি হয়ে গেলে, তোমরা তো হ্যাপি হলেই। আর এই কথাটা মাথায় রেখে কাজ করবে যেন চ্যানেলটা গ্রোথ করে। এটা অনেস্টি কাজ করো, দেখবে একদিন তোমরাও কাজ পাবে, দাদাও আরও গ্রোথ করতে পারবে এবং আরও লোকেদের কাছে এই চ্যানেলটা ছড়িয়ে পড়বে। আমি এটাই চাই, আমার মনে হয় মালতীও সেটাই চায়।
সমস্ত মানুষ সেটা চায়।
আমার টোটাল ইউনিটি আমাকে প্রচুর সাপোর্ট করেছে, কারণ আমার ইউনিটের সাপোর্ট ছাড়া আমি এই লেভেলে পৌঁছাতে পারতাম না কখনোই।
আমরা সবাই এটাই চাই।
একদম।
আর সবথেকে বড় কথা হচ্ছে, আমি যখন প্রথম ছবিটা করি, আমার ছবিটার নাম ছিল লালসা, যেটা অর্পিতা খুব সুন্দর একটা অ্যাক্টিং করেছে, প্লাস সৃজিতাও ভালো কাজ করেছে।
রানাদাও ছিল, রানাদা এখন উপস্থিত নেই।
তো রানাদা ছিল, রানা বিশ্বাস।
হ্যাঁ, রানাদা একটু মিসিং আছে।
রানাদাও অসাধারণ একজন অ্যাক্টর, খুব ভালো অভিনয় করে।
আচ্ছা, হ্যাঁ ওটা নিয়ে বল।
রানাদাও একজন ভালো অভিনেতা, আপনারা দেখতে পাবেন ওর
রানাদার সাথে
দেখেছে
রানা
আমারও কাজ আছে, আপনারা সেটাকেও পছন্দ করেছেন এবং সেটাকেও।
খুব ভালো অভিনেতা।
নরকের কিটে হ্যান্ডিক্যাপটা করেছে।
আর আমাদের টেকনিশিয়ানের মধ্যে আকাশদা আছে, কিন্তু আরো আছে দু তিনজন, নামগুলো বলে দাও টেকনিশিয়ান।
আর একটা কথা বলছি,
প্রদীপ মণ্ডল আছে।
হ্যাঁ,
আমার সব থেকে আমার কাছের বন্ধু হচ্ছে স্বপন মণ্ডল, সে ডিরেক্টর। আর আমার একটা ডিওপি ছিল সুবীর, সে আপাতত এখানে নেই, সে এখন বর্তমান দুবাইতে আছে, আসবে কালী পুজোর সময় আসবে। আর আমার বলতে গেলে অনেক লম্বা, অত লম্বা করবো না। বিষয়টা হচ্ছে আমি সবার সাপোর্ট পেয়েছি, আপনাদের সাপোর্ট তো পেয়েছি, দর্শকের সাপোর্ট পেয়েছি, আর্টিস্টের সাপোর্ট পেয়েছি।
কারণ যারা সব থেকে বেশি খাটে সেটা হচ্ছে টেকনিশিয়ান, যাদের কথা আমরা বলি না, তারা মানে তারা সব সময় কন্টিনিউ রয়েছে।
আমরা তো আর্টিস্ট, আমরা কাজ করি,
আমরা তাও রেস্ট পাই আর্টিস্টরা, কিন্তু ডিওপি বা টেকনিশিয়ান বা ডিরেক্টর এরা কিন্তু রেস্ট পায় না।
আমরা আর্টিস্ট, আমরা কাজ করি,
তাই তাদের মেহনত তো অনেক অনেক বেশি, যে কোনো কাজে মেহনত বেশি থাকে
সেটাই বলছি। যে কোনো কাজে আর্টিস্ট যতটা না খাটছে তার বেশি যারা ডিওপি আর যারা টেকনিশিয়ান তাদের জন্য কিন্তু সাকসেস হয়। হ্যাঁ, অবশ্যই আমাদের জন্য সাকসেস হয়, আমাদের দেখে আপনারা আসেন, কিন্তু পর্দার পেছনে যারা থাকে তাদের সেই কষ্ট ছাড়া কিন্তু আমরা কিন্তু কিচ্ছু না।
একদম
তাই তাদের কষ্টের জন্যই আজ আমরা এখানে। তো সেই মানুষটা হচ্ছেন এই যে আকাশ দা, আমার প্রিয় দাদা, আর এই মহাদেব দা, আমার প্রিয় দাদা। এই মানুষ দুটোর জন্যই আজকে আমরা এখানে দাঁড়িয়ে। এই মানুষ দুটো না থাকলে আমরা কিচ্ছু না, এটা একদম চিরসত্য ঘটনা।
একবার জোর করে হাততালি হোক। অনেক অনেক ধন্যবাদ আপনাদের, আপনাদের
আর ফোন হেলে যাবে।
অনেক ধন্যবাদ।
সকলের বাইট পেলাম চ্যানেলকে সমর্থন
আমরা কুমারদাকে একটু দেখাই।
হ্যাঁ,
কুমারদা
করার জন্য।
আমাদের।
তুমি একটুখানি আসো, কারণ তোমাকে একটু না দেখালে পরে দর্শক বন্ধুদের মনে একটা কিউরিওসিটি তৈরি হতে পারে যে চলো। সো বন্ধুরা, আমরা কুমারদাকে নিয়ে নিচ্ছি, কারণ কুমারদা এই আমার এই আগের যে প্রজেক্টটা গেল নরকের কীট, এই ছবিতে একটা অসাধারণ অভিনয় করেছে এবং প্রত্যেকেই কমেন্ট করেছে যে ভিলেন যে ক্যারেক্টারটা করেছে অসাধারণ ক্যারেক্টারটা করেছে, এবং তার সাথে ওই চরিত্রের সাথে একদম আমি অ্যাজ এ ডিরেক্টর হিসাবে আমি খুঁজে পেয়েছি, আমি কুমারদার ভেতরে সেটা খুঁজে পেয়েছি যে আমি এই লোকটাকে এই চরিত্রটা দিলে উনি ওই জায়গাটা ফুটিয়ে তুলতে পারবে।
এদিকে আসো, এদিকে আসো। নমস্কার।
তো সেই হিসাবে কুমারদা অসাধারণ পারফরমেন্স করেছে এবং সাথে অর্পিতা তো ওকে তো বলার কোনো জায়গাই নেই, কারণ ও সত্যি আমার দাদা বলে রাখে। এবং শুধু দাদা না, আমি প্রার্থনা করবো যেন যদি কোনোদিন মানুষ জন্ম পাই ওকে যেন আমি বোন হিসাবেই পাই, কারণ ওর মধ্যে এত মানে মনুষ্যত্ব জ্ঞান বা এত একটা মানে কি বলবো, মানে ওর বিষয়ে আমি যত বলবো ততই কম বলা হবে। তো যাই হোক, তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলকে সাপোর্ট করো, আমাদের আর্টিস্টকে সাপোর্ট করো, তোমরা কমেন্ট করো, তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমাদের কাজ করতে আরও আগ্রহ বাড়িয়ে দেবে। তো চলো let's go, আমরা এবার কেকটা কাটি।
চলো, কে কি বলবো জানি না, তবে আমি চাই অর্পিতা, সৃজিতা আর রাহুল এরা তিনজনে একসাথে ধরে কেকটা কাটুক, কারণ এদের দিয়ে আমি স্টার্ট করেছি, এদের থেকেই আমি শুভ কাজটা করাবো। চলো,
ওকে মাঝখানে দাও।
তুমি মাঝে
হ্যাঁ হ্যাঁ, সৃজিতা মাঝে।
এবার তুমি যাও, এবার তুমি যাও, তুমি যাও, এবার তুমি যাও, এবার তুমি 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 যাও।
পাশে দাঁড়াও, তুমি পাশে দাঁড়াও। ও ধরো।
Frind films জিন্দাবাদ।
জিন্দাবাদ।
একটা তালি হয়ে যাক জোর করে, একটা তালি সবাই মিলে একটা।
চলো, আর কাটতে হবে না, অনেক কেটেছো, এবার একটু কেক ফেক হয়ে যাক। দাঁড়াও মা।
মা বলছে
আচ্ছা, ফার্স্ট পুচকিটা। আচ্ছা, এরপর আমাদের টুনটুনি পাখি, বাচ্চা টুনটুনি, হাতে ধরো না, হাতে ধরো না, হাতে ধরো, হাতে ধরো।
আস্তে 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 আস্তে, হাতে ধরে না, হাতে ধরে না।
হ্যাঁ, তারপরে আমাদের ঘেটে ঘ হয়ে গেল
মালতী।
আকাশবাবু,
হয়নি আর?
মালতী।
হ্যাঁ, এখনো কি বাকি আছে?
হ্যাঁ খাইয়ে দিচ্ছে এগুলো।
হ্যাঁ, তারপরে
খাইয়ে দিয়েছে তাও তুলতে হয়।
হুম।
এটা দাদা বাবু,
হ্যাঁ ওই তো রাহুল,
সর্বনাশ করেছে।
তারপর আমাদের আকাশদা।
আকাশ দা,
চলো,
খাও খাও খাও।
এ নাকে লেগে গেছে, চলো কাটো।
ওদের দিয়ে।
ঠিক আছে।
এখানে মিলি থি।
এখানে।